আমার সাথে পুরোই শাসকতার মতন করিস।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন করো ঝটপট করে, আর আমি ততক্ষণ স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিই, একটু জয়েন করো সবাই। হাই ম্যাম, আজ ম্যাম জয়েন করেছে। হাই দিয়া, পিয়ালি, মামনি, সবাইকে অনেক হাই দি, তোমাকে কি মিশ লাগছে আমার রূপ সুন্দরী দি। Thank you so much Mamoni. Nine four seven five two zero five nine eight seven হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, ঠিক আছে। হাই সাবনুর, আজকে প্রথমেই বলে রাখছি আজকে কোনো রকম ব্রাশ দেখাবো না। ফাইনালি এলাম একদম আজকে সাংঘাতিক এক্সস্টেড, আজকে ব্রাশ দেখানো হবে না। Nine four seven five two ব্রাশের জন্য, ব্রাশের ভালো কালেকশনের জন্য আবার ওয়েট করো, রয়েছে কিছু, বাট আজকে আমি নিয়ে বসিনি, দেখানোও হবে না। আজকে বেসিক্যালি মেনলি আমরা দেখাবো হচ্ছে রেপ্লিকা। রেপ্লিকার খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, একদম নতুন। তোমার ভয়েসটা ক্র্যাক করছে, শোনা যাচ্ছে এবারে? সাউন্ড প্রবলেম হচ্ছে, আবার সাউন্ড প্রবলেম। মাইক লাগাবো কি? এখনো প্রবলেম হচ্ছে? দেখো এখনো প্রবলেম হচ্ছে কিনা জানাও, শোনা যাচ্ছে কিনা এবার একটু বলো, আমি শেয়ার করি এবং তোমরা ততক্ষণ একটু লাইক করো। Let's make it, কত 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 লাইক টার্গেট দেবো? ফিফটি লাইকস করো ঝটপট করে, পঞ্চাশটা লাইক করো। আমি ততক্ষণ লিঙ্কগুলো একটু শেয়ার করি। কোথায় গেল আমাদের গ্রুপটা? আজ একদম কমপ্লিটলি এক্সস্টেড, খুব বেশি করে লাইভটা করবো বলে মনে হচ্ছে না। কোনটা নেবো বলেছো মধুপর্ণা? আমাকে স্ক্রিনশট দিতে হবে, এটা নেবো বললে বুঝতে পারবো না কোনটার কথা বলছো। যার যেটা পছন্দ হবে, আমাদের রুলস একটাই, স্ক্রিনশট নেবে যার যেটা পছন্দ হবে। স্ক্রিনশট নেওয়ার পর আমরা স্ক্যানার ফোন নাম্বার পাঠা, স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে জানাবে, তারপরে আমরা সেটা রাখবো। সাউন্ড প্রবলেম হচ্ছে এখনো। গ্রুপে প্রিমিয়াম নেকপিসটা ওয়াও ছিল, ওটা মনিকা নিয়েছে, ওটা মনিকা ফর অনেকে কোয়ারিজ করেছিল, অনেকে বলেছিল এক পিসই ছিল, আসলে ওগুলো একদম প্রিমিয়াম পিস, তো এক কালার কম্বিনেশনগুলো এক পিস করেই হয়, তো ওটা মনিকা নিয়েছে, মনিকা পেয়েছে ওই পিসটা। আজকে আর একটা প্রিমিয়াম পিস রয়েছে, সেটা দেখাবো, ওটাও খুব খুব সুন্দর দেখতে।
আজকে প্রচুর সুন্দর সুন্দর ফিঙ্গারিং রয়েছে, একদম এক্সক্লুসিভ স্টোনের ওপরে হবে, জার্মান সিলভারের ওপর, সব কিন্তু সিঙ্গেল সিঙ্গেল স্টোন হবে, ভীষণ প্রিশিয়াস দেখতে, স্টোনটা প্রিশিয়াস না, মানে রিয়েল স্টোনের রেপ্লিকা বলতে পারো, ঠিক আছে? মানে আমি কখনোই মিথ্যে কথা বলবো না কি ওটা একদম প্রিশিয়াস স্টোন যেটা তোমরা ব্রাশে পাও, ব্রাশে একদম রিয়েল প্রিশিয়াস স্টোন ইউজ করা হয়, কিন্তু জার্মান সিলভারে যেগুলো দেখতে একদম প্রিশিয়াস স্টোনের মতো ইউনিক এক্সক্লুসিভ, বাট প্রাইসটা একদম মানে বাজেটের মধ্যে। রাধে রাধে। আজ রেপ্লিকার চোকার দেখাবে? রেপ্লিকার চোকার খুব একটা নেই, রেপ্লিকার ইয়াররিং ভীষণ সুন্দর সুন্দর এসেছে, সেগুলো আমি দেখাবো। রেপ্লিকা জার্মান সিলভারে খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে, ঠিক আছে? ভয়েস কাটছে দিয়ে আমি একটা ব্ল্যাক ইয়াররিং নেওয়া আছে, ওটা একটু ডিসপ্যাচ করে দাও প্লিজ। তুমি ভোট দিয়েছো তো? ভোট দিলে অবশ্যই ডিসপ্যাচ হয়ে যাবে। দি ভাই সাউন্ড প্রবলেম হচ্ছে, কি করি বলো তো? দাঁড়াও একটুখানি মাইক লাগিয়ে চেষ্টা করি, জাস্ট আ মিনিট।
এবার শোনা যাচ্ছে? জানাও, এবার শোনা যাচ্ছে কিনা জানাও। এবার শোনা যাচ্ছে নাকি জানো? এখনো শোনা যাচ্ছে না? হ্যালো স্বাগতা, কিছু খাওয়া দাওয়া করে বসেছো? না, কিছু খাওয়া দাওয়া করে বসিনি। আহ কেঁপে যাচ্ছে, বেটার, বাট কাটছে এখনো। কি বলি বলো তো, ভালো লাগে না। এতজনা দেখছে, আর যদি কেটে করি জানি না আবার ভিউজটা হবে কিনা। ফিঙ্গারিংটা খুব সুন্দর। ও আচ্ছা কাকিমা পেয়েছো ফিঙ্গারিংটা? ওটা আমার চয়েস কিন্তু। আচ্ছা ইয়াররিং দিয়ে স্টার্ট করব, ভীষণ সুন্দর সুন্দর। আমি জাস্ট একটা ঝলক ঝলক দেখাবো, এখান থেকে বোঝা যাবে? I think তোমরা এখান থেকে বুঝতে পারবে না। আঠাশ পিস রয়েছে এরকম বিউটিফুল বিউটিফুল ফিঙ্গারিং। আমি জানি এখনই এইটা দেখে তোমরা স্ক্রিনশট নিয়ে বুক করবে, আমি কারোর এখন বুকিং নেব না। ফিঙ্গারিং দেখার জন্য আজকে আমার দারুণ সুন্দর ফিঙ্গারিং এনেছি, দেখার জন্য আমার লাইক চাই, আজকে প্রচুর লাইক চাই, অন্তত দুশোটা লাইক হলে তবে আমি দেখাবো, এখন দেখাবো না। আহ কি নাম? Pranab and Prithvi, hi hi hi. নেবো এটা এখন কিছু আমি নেবো না বুকিং, কেউ স্ক্রিনশট নিয়ে মেসেজ করবে না, যখন ফিঙ্গারিং দেখানো হবে তখনই বুকিং নেবো, হবে না এখন অয়ন্তিকা আপু, এখন হবে না, মেসেজ করো না। আমি প্রথমেই বলে দিয়েছি আমি একদম লাস্টে দেখাবো ফিঙ্গারিং দিয়ে আমব্রেলা ফিঙ্গারিং আসিনি, এবং প্রাইসটাও বলে দিচ্ছি একদম বাজেটের মধ্যে, ওয়ান ফিফটি রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? ভীষণ বাজেটের মধ্যে একদম প্রিশিয়াস স্টোনের রেপ্লিকা হবে। এখন কাউকে দেখাবো না, এখন কেউ মেসেজ করবে না। আহ প্রিমিয়াম পিস মানেই প্রিমিয়াম পিস কিন্তু তোমার দামে নয়, দেখতে প্রিমিয়াম, দামে একদম বাজেটের মধ্যে। এইরকম হার কানের বাবুকে বলেছি, এইরকম হার কানের বাবুকে বলেছি, মানে এইরকম। এটা তো হচ্ছে হাসলি, আমি পরে আছি একটা জার্মান সিলভারের উপরে পুরো বেনি পাকানো হাসলি। দামটা শুনলে তোমরা জাস্ট এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে নেওয়ার জন্য। Price will be only price will be এটা অনলি টু টোয়েন্টি রুপিস, দুশো কুড়ি টাকা হবে হচ্ছে এটার প্রাইস। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আহ কি গ্লিচড অডিও, খুবই বুঝতে পারছি না আমি কি করব। একটু ওয়েট করে যাই, একটু ওয়েট করে যাই, দেখি যদি ঠিক না হয় তাহলে আমরা না হয় কেটে আবার করব। প্রাইস যাবে টু টোয়েন্টি। এটা কিন্তু তোমার কি বলো ওটাকে, কি বলো মেটেরিয়ালটা, জার্মান সিলভারের উপরে যাবে, ঠিক আছে। প্রাইস যাবে হচ্ছে এটা পুরো এরকম বেনি পাকানো, প্রাইস যাবে হচ্ছে গিয়ে কি বলে এটাকে two twenty, price will be two twenty. কোয়ালিটিটা I think তোমরা বুঝতে পারছো, this is very very pretty. Okay, তিনটে এরকম বেনি পাকানো, প্রাইস যাবে two twenty, two two zero. গলায় একদম বসে থাকবে, উঠে থাকবে না। তারের জিনিস হাতে করে তৈরি করলেই তো হয়ে যাবে। আচ্ছা করে নিন, আপনি নিজে করে নিন, আপনি ভীষণ ক্রিয়েটিভ মানুষ, অল the best, নিজে করে নেবেন। নেট লেট করলে তোমার আরো লাইক হয়ে যাবে, তখন আর বেরোতে ইচ্ছে হবে না। এখনো কি প্রবলেম হচ্ছে? তাহলে কেটেই করতে হবে, কিছু করার নেই। এখনো কি শোনা যাচ্ছে না অডিওটা? বুঝতে পারছি না কি করব। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. তোমার কাছ থেকে নেওয়া অ্যান্টি টার্নিশের রিং এর কালার ফেড, তোমার তোমার রিং এর কালার তো ফেড হবেই, তুমি তো অন্যজনের লাইভে গিয়ে মানে আর কিছু বললাম না। অন্বেষা, একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করো পারলে। আহ না দিদি, লাইভ কন্টিনিউ করো, ম্যানেজ করা যাবে, কথা বোঝা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার আছে তো এখন, ঠিক আছে, thank you so much. Umbrella ring আসেনি দিদি, আমব্রেলা রিং না, আমব্রেলা রিং আসেনি মনে হয়, দেখতে হবে। চল এবার দেখানো স্টার্ট করি, ঠিক আছে, এবার দেখানো স্টার্ট করি। আমার টোটাল পেমেন্ট পেয়েছো দি একটু মনিকা, পেমেন্ট ডান করলাম, আমার রাখো। হ্যাঁ মনিকা পেয়েছি। তোমার ভয়েস প্রবলেম হচ্ছে, ও গড, আমি বুঝতে পারছি না কি করব। ভয়েস প্রবলেম করছে, তাহলে কি করব? মুখের থেকে দূরে রাখবো? কত দূরে রাখবো? আমি তো এখানে গয়না দেখাতে বসেছি, আমার মানে কি পরেছি সেটা তো দেখাতে বসিনি, মুখের থেকে দূরে রেখে তো লাভ হবে না খুব একটা। কেমন আছো? ভালো আছি। ওই প্রিমিয়াম হারটার দাম কত ছিল? কালার ফেড হয়েছে সেটা বলবো না? হ্যাঁ তুমি ছবি পাঠাও না, এমা কেন বলবে না? কালার ফেড হলে আমাকে ছবি পাঠাও, আমি দেখাচ্ছি তোমার কি কালার ফেড হয়েছে। আর হ্যাঁ, যদি অন্য কারোর থেকে নিয়ে তোমার কালার ফেড আর আমার বলে চালাও সেটা তো হবে না, তবে হ্যাঁ তোমার যদি কালার ফেড হয় সেটা আমাকে জানাবে, নিশ্চয়ই জানাবে, কেন বলবে না।
কেটে দাও গো লাইভটা, কেটে করবো তাহলে, চলো কেটে করি, হ্যাঁ রিজয়েন করছি। আচ্ছা ঠিক আছে চলো, যদি অনেক জনা দেখছিল, it's already দুশোর ওপর জন লোকজন দেখছে, বাট স্টিল ঠিক আছে আমি তাহলে কন্টিনিউ করো if you want, আমি কেটে করছি, ঠিক আছে কেটেই করছি, সবাই একটু জয়েন করে নিও, টাটা।